বাবুই পাখি দেখে একটা কবিতা বলতে ইচ্ছে করছে। বাবুই পাখিরে ডাকিতেছে চড়াই, কুঁড়ে ঘরে থেকে করো শিল্পীরই বড়াই। আমি থাকি মহাসুখে অট্টালিকার পরে, তুমি কত কষ্ট পাও রোদ বৃষ্টির ঝড়ে। বাবুই হাসিয়া কহে, সন্দেহ কি তাই? কষ্ট পাই তবু থাকি নিজেরই বাসায়, পাকা হোক তবু বাই পরেরই বাসা, নিছাদ ঘরা মোর কাঁচা ঘর খাসা। ওদের জন্য সত্যি আমার খারাপ লাগছে, কেননা বেশ কিছুদিন যাবৎ আমি ধান ছাদে শুকিয়ে নিলাম, আজকেই শেষ শুকানো। আমি আজকে ধানগুলো আমার শুকিয়ে গেছে, বস্তাতে ভরে নিচ্ছি। ওরা ওদের মন মতো ধান খেয়েছে, আমি ওদেরকে তাড়িয়ে দেই নাই, কিন্তু কালকে থেকে হয়তো ধান আর ছাদে থাকবে না, ওদেরও খাওয়ার জন্য কষ্ট হয়ে যাবে। যাই হোক, আমি খুব ভালোভাবে ছাদটা সরি নাই, কিছু না কিছু ধান ওদের জন্য আমি ছাদে রেখে দিছি। তারপরও আমি কিছু ধান ওদের জন্য রেখে দেব। ওরা মনে হয় ধান খুবই পছন্দ করে। বাবুই পাখিগুলো চড়ুইও আছে, কিন্তু আমি ধানগুলো কিছু রেখে দিব, কেন মাঝে মাঝে ছাদে ওদেরকে দিব, সব সময় দিয়ে পারবো না, কেননা বেশি রাখবো না তো, অল্প রাখবো।
ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ।